রমজানের এক ভোর, মরুভূমির বালির ওপর নীরবতা। আকাশে চাঁদের আলো ম্লান হয়ে আসছে। ছোট্ট একটি দল, মাত্র তিনশো তেরো জন মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নেতৃত্বে বদরের দিকে অগ্রসর হচ্ছেন। তাদের হাতে সামান্য অস্ত্র, কয়েকটি উট আর ঘোড়া, কিন্তু অন্তরে আছে অটল ঈমান আর আল্লাহর প্রতি ভরসা। অন্যদিকে মক্কার কুরাইশরা এক বিশাল বাহিনী নিয়ে বের হয়েছে, এক হাজারেরও বেশি সৈন্য, শক্তিশালী অস্ত্র আর অনেক ঘোড়া উট নিয়ে। তারা মনে করে সহজেই মুসলমানদের ধ্বংস করে দেবে। রাত নামল।
كان أكثر دعاء النبي صلى الله عليه وسلم: اللهم آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কোণে দাঁড়িয়ে অশ্রুসিক্ত দোয়া করলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয় তবে পৃথিবীতে আর কেউ তোমার ইবাদত করবে না।
اللهم آتنا في الدنيا حسنة.
সাহাবীরা তাকে দেখে সাহস পেলেন। ভোর হল। বদরের ময়দান রক্তিম আলোয় ভরে উঠল। যুদ্ধ শুরু হলো একক দ্বন্দ্ব দিয়ে। মুসলমানদের পক্ষ থেকে এগিয়ে এলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের প্রতিপক্ষ ছিল কুরাইশের তিন শক্তিশালী যোদ্ধা। তরবারি ঝলসে উঠল, শব্দ হল ধ্বনিত বজ্রের মতো। শেষ পর্যন্ত মুসলমানরা জয় পেলেন। তারপর পূর্ণ যুদ্ধ শুরু হল। মুসলমানরা সংখ্যায় অল্প, কিন্তু হৃদয়ে ছিল দৃঢ়তা। হঠাৎ আকাশ যেন আন্দোলিত হল, অদৃশ্য এক সেনাবাহিনী নেমে এলো। আল্লাহর পাঠানো ফেরেশতারা মুসলমানদের সাহায্যে লড়লেন। শত্রুরা ভয় আর আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে গেল। মুসলমানরা এগিয়ে গিয়ে তাদের পরাস্ত করলেন। কুরাইশদের নেতারা একে একে মাটিতে লুটিয়ে পড়ল। যুদ্ধ শেষে ফলাফল: মুসলমানদের মধ্যে চৌদ্দ জন শহীদ, কুরাইশদের মধ্যে সত্তর জন নিহত, সত্তর জন বন্দী।
مقلب القلوب ثبت قلبي على دينك. فقيل له في ذلك، قال: إنه ليس آدمي إلا وقلبه بين أصبعين من أصابع الله، فمن شاء أقام ومن شاء أزاح.
সেই দিন বদরের ময়দান আল্লাহর পক্ষ থেকে এক মহান বার্তা দিল। সংখ্যা নয়, ঈমান আর আল্লাহর সাহায্যই হল প্রকৃত শক্তি।
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك.
এ কারণেই আল্লাহ কুরআনে একে বলেছেন ইয়াউমুল ফুরকান, সত্য আর মিথ্যার পার্থক্য নির্ণয়ের দিন।
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك.
এইভাবে বদর যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ইসলামের প্রথম বিজয়, যা মুসলমানদের হৃদয়ে সাহস আর আশার আলো জ্বেলে দিয়েছিল।
اللهم يا مقلب القلوب ثبت قلبي على دينك.